রাত তখন প্রায় দুইটা। শহরের কোলাহল থেকে অনেক দূরে গ্রামের এক পুরনো খড়ের ঘরে একা থাকেন বৃদ্ধ নিতাই কাকা। বয়স প্রায় সত্তরের কাছাকাছি। ছোটবেলায় মা বাবা হারিয়েছেন, বিয়েও করেননি, তাই আপনজন বলতে কেউ নেই। একসময় ব্যবসা করতেন, কিন্তু এখন আর তেমন কিছু করার শক্তি নেই। তাই পৈতৃক ভিটেতেই দিন কাটছে। ঘরটা খুব পুরনো, খড়ের ছাউনি, মাটির দেয়াল। ঝড় বৃষ্টিতে কাঁপতে কাঁপতে এখনও কোনোভাবে দাঁড়িয়ে আছে। এর পাশেই একটা বিশাল বটগাছ। দিনের বেলায় গাছটা দেখতে সুন্দর লাগলেও রাতে তার ছায়া পড়লে কেমন যেন ভৌতিক মনে হয়। গ্রামের লোকেরা বলে, ওই গাছের নিচে মাঝরাতে কেউ কান্নার আওয়াজ শুনেছে। কারো মতে ওখানে কেউ মরেছিল বহু বছর আগে, তার আত্মা এখনও মুক্তি পায়নি। কেউ আবার বলে, গাছটা নাকি ভূতের বাসা, যারা রাতে একা বেরোয় তাদের ডাক দেয়। নিতাই কাকা এসব কথায় খুব একটা বিশ্বাস করতেন না। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়লে রাতের বেলা ভয়ের কথা মাথায় আসে না। কিন্তু সেই রাতে সব বদলে গেল। সেদিন বিকেল থেকেই আকাশ মেঘলা ছিল। সন্ধ্যার পর ঝিরঝিরে বৃষ্টি পড়তে লাগল। দূরে বাজ পড়ার আওয়াজ হচ্ছিল মাঝে মাঝে। নিতাই কাকা একটু ভয় পেয়েছিলেন, কারণ ঝড় উঠলে তার খড়ের ছাউনি ও উড়ে যেতে পারে। খাওয়া শেষ করে তিনি শুয়ে পড়লেন। বাইরে তখন ঝিরঝিরে বাতাস বইছে, ঘুটঘুটে অন্ধকার চারদিক। কেবল দূরের মেঘের গর্জন মাঝে মাঝে চারপাশটা আলো করে দিচ্ছিল। কিন্তু রাত প্রায় দুইটার দিকে হঠাৎ কাকা কেমন যেন একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। নিতাই, নিতাই! কাকা চমকে উঠলেন। এত রাতে কে ডাকছে? এই গভীর রাতে তার বাড়ির সামনে কেউ এলো কেন? তিনি মনে করলেন হয়তো পাশের বাড়ির কেউ সাহায্য চাইছে। কিন্তু একটু পরে আবার সেই আওয়াজ এল, নিতাই, আমাকে বাঁচাও। এবার কাকার শরীর হিম হয়ে গেল। গলায় শুকনো ঢোক গিললেন। বাড়ির দরজা খুলে বাইরে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। কেবল দূরের বটগাছের ছায়াটা যেন দুলছে। তিনি আর এগোলেন না, ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার সেই গলাটা শোনা গেল, এবার যেন আরও কাছে থেকে। নিতাই, আমাকে বাঁচাও। কাকা ভয়ে কাঁপতে কাঁপতে হারিকেনের আলো জ্বালালেন। হাতে একটা লাঠিও নিয়ে দরজার দিকে এগোলেন। দরজা খুলেই হাঁক দিলেন, কে ওখানে? কোনো উত্তর এল না। কেবল বাতাসের শোঁ শোঁ শব্দ শুনতে পেলেন। কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ল বটগাছের নিচে। সেখানে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কাকার হাত পা ঠান্ডা হয়ে গেল। ঘন কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল।
দেখতে একদম মানুষের মতো, কিন্তু তার গায়ে কোনো রং নেই, একদম ফ্যাকাশে। মূর্তিটা কাকার দিকে এগিয়ে এলো। তার মুখটা করুণ, যেন অনেক কষ্টে আছে। কাকা পিছিয়ে যেতে চাইলেন, কিন্তু পা নড়ছিল না। সেই ছায়ামানুষ একটা চাপা কণ্ঠে বলল, আমি হরিধন, তোমার পাশের গ্রামের লোক। বহু বছর আগে এই বটগাছের নিচে আমাকে মেরে পুঁতে রাখা হয়েছিল। আমার আত্মা মুক্তি পায়নি। আমাকে মুক্তি দাও। নিতাই কাকার মনে পড়ে গেল, ছোটবেলায় তিনি শুনেছিলেন, বহু বছর আগে এক অল্পবয়সী লোককে কেউ খুন করেছিল। তার নাম ছিল হরিধন। কিন্তু সেই খুনের আসল রহস্য কেউ জানত না, আর তার দেহ পাওয়া যায়নি। তবে কি সেই হরিধন? কাকা কোনো মতে জিজ্ঞাসা করলেন, কিন্তু আমি কি করতে পারি? হরিধন ধীরে ধীরে বলল, আমার কঙ্কালগুলো খুঁড়ে বের করো, আর সেগুলো গঙ্গায় বিসর্জন দাও, তাহলেই আমি মুক্তি পাব। এ কথা বলেই ছায়ামানুষ ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসের সঙ্গে। সকালে কাকা ঘটনাটা গ্রামের লোকদের বললেন। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু কাকার দৃঢ় বিশ্বাস দেখে কয়েকজন সাহসী যুবক রাজি হল খোঁড়াখুঁড়ি করতে। বটগাছের নিচে খোঁড়া শুরু হতেই সবাই হতভম্ব। সত্যিই মাটির নিচে পাওয়া গেল কিছু পুরনো হাড়গোড়। গ্রামের পুরোহিত ডেকে সেগুলো পূজাপাঠ করে গঙ্গায় বিসর্জন দেওয়া হল। তারপর থেকে আর কেউ বটগাছের নিচে কান্নার আওয়াজ শোনেনি। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে বাতাসের সঙ্গে মিশে এক ফিসফিসে আওয়াজ আসে।